আসসালামু আলাইকুম, welcome to Miss Lady Fashion. আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কোকো প্রিন্টের মধ্যে কালেকশনগুলো দেখিয়ে দেবো। আজকে এখন কিন্তু কোকো প্রিন্টের ডিজাইনগুলো বা এই কালেকশনটা কিন্তু এখন বর্তমানে কিন্তু ট্রেন্ডি একটা কালেকশন। তো আমরা আপনাদের জন্য আসলে সেই কালেকশনগুলো নিয়ে আসছি। কিছু কোকো কালেকশনের আমরা প্রিন্টের আপনারা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এছাড়া আরো কিন্তু ডিজাইন আছে, আপনারা আমাদের পেজে কিন্তু প্রত্যেকটারই ছবি ফুল পিকচার আপলোড পেয়ে যাচ্ছেন। তো আপনাদের কাছে খুব সুন্দর কিছু ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু খুব সুন্দর কিছু কোকো প্রিন্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দর কালেকশনগুলো। কোকো প্রিন্টের কালেকশনগুলোর মূল আকর্ষণ হচ্ছে যে ড্রেস এবং সালোয়ারও কিন্তু আপনারা মানে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোকো প্রিন্টের সালোয়ারগুলো কিন্তু মূলত প্রিন্টের থাকে। তো এ হলো টোটাল, এ হলো ড্রেসটা। আমরা এই ড্রেসটা আপনাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এবং এগুলোর প্রত্যেকটা কাপড় কিন্তু 100% সুতির মধ্যে থাকছে এবং সফট এবং প্রিমিয়াম কাপড়ের মধ্যে থাকছে, ঠিক আছে। তো এই হলো এই ড্রেসটার সামনের দিকের পোর্শনের যে ডিজাইনটা পাচ্ছেন, এটা হলো ড্রেসটার। আপনারা এটা হচ্ছে ড্রেসটা, আপনারা নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এটা হলো ড্রেসটার সামনের দিকের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এটার কালার কম্বিনেশনটা এবং ফ্লোরাল ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু কম্বিনেশনটা করা হয়েছে। এটা হচ্ছে আপনারা ড্রেসের নিচের দিকের যে ডিজাইনটা, ঠিক আছে, এটা হলো ড্রেসটার দামান পোর্শনের যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এটা ড্রেসটার ব্যাক সাইডের ডিজাইন আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রেসটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু খুব সুন্দর করে কম্বিনেশন করা। এটা হলো ড্রেসটার দামান নিচে পিছনের দিকে সাইডের দামান পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা কিন্তু আলাদা করে আলাদাভাবে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু আপনারা ফুল বা হাফ যে কোনো কিন্তু স্লিভসের বানাতে পারবেন, ফুল বা হাফ যে কোনো ধরনের, ঠিক আছে। এটা কিন্তু আলাদা করে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছে। তো এই হলো ড্রেসটা, এই হলো জামার যে ডিজাইনটা। কোকো প্রিন্টের প্রত্যেকটা কিন্তু কালেকশন বা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে। তো এই হলো ড্রেসটা। যে কোকো প্রিন্টের আসলে মূল আকর্ষণটাই হচ্ছে গিয়ে এটার সালোয়ারটা, যেটা কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু বর্তমানে একটা ট্রেন্ডি একটা মানে কালেকশন। প্রত্যেকটা মানে সালোয়ার যে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জাস্ট কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন যে সালোয়ারের কাপড়টা কত সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনারা সালোয়ারের নিচের দিকে ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে প্লাজো টাইপের বা প্যান্ট কাট যে কোনো ডিজাইনের কিন্তু বানাতে পারবেন, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া থাকে। তো এই হলো আপনারা সালোয়ারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা আসলে মূল আকর্ষণটাই হচ্ছে এটার সালোয়ারটা, যেটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকে। কোকো প্রিন্টের সালোয়ারটাই মূলত প্রিন্টে থাকে, এর জন্য এই কালেকশনটা এত হিট।
আর আমরা আমাদের পেজে কিন্তু সবসময় একটু হিট কালেকশন গুলো আনার চেষ্টা করি। এটা হচ্ছে এই ড্রেসটা সুন্দর যে দোপাট্টাটা, এটা হচ্ছে এই ড্রেসটা সুন্দর দোপাট্টাটা এবং প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণে বড়। তো এই হচ্ছে টোটাল দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর। আপনারা চাইলে কিন্তু আমাদের পেজ থেকে বর্তমানে কিন্তু আপনারা চাইলে খুচরা বা পাইকারি যে কোনো ভাবেই কিন্তু পারচেজ করতে পারছেন, ঠিক আছে? আপনাদের যে কয় মানে যত পিস প্রয়োজন আমরা কিন্তু পাইকারি নিলে আমরা কিন্তু আপনাদেরকে সেগুলো প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? তো এই হলো টোটাল ড্রেসটা। ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, আর নাম নাম্বার অর্ডার দিয়ে আপনারা চাইলে অথবা আপনারা ফুল পিকচার চাইলে কিন্তু পেজ থেকে দেখে নিতে পারেন। আমাদের পেজে কিন্তু ফুল পিকচার প্রত্যেকটা ড্রেসের আপলোড করা আছে। তো যার এই কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এছাড়াও কিন্তু আরো অন্যান্য কালেকশনও আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো আমাদের পেজ থেকে দেখে নিতে পারেন। তো এরপরে আরেকটা সুন্দর কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মানে সফট কাপড়ের মধ্যে দেওয়া আছে এবং 100% কালার গ্যারান্টি এবং 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে তারপর পারচেজ করতে পারছেন। তো এই হলো ফুল ড্রেসটা, জাস্ট দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং এটা কিন্তু একটা কালারফুলের মধ্যে একটা খুব সুন্দর একটা ড্রেস। আপনারা যে কোনো অকেশনের জন্য কিন্তু নিতে পারেন। এটা হলো ড্রেসটার নেক পোর্শনের যে ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু এটার কম্বিনেশনটা করা হয়েছে এবং মানে এটার প্রিন্টটা এমন ভাবে করা হয়েছে যে দূর থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে মানে কতটা গর্জিয়াস মনে হয় এরকমের। এটা হলো ড্রেসটার দামান পোর্শনের যে ডিজাইনটা, এটা হলো ড্রেসটার দামান পোর্শনের ডিজাইনটা, এটা হলো ড্রেসটার সামনের দিকের ডিজাইনটা এবং ব্যাক সাইডের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ড্রেসটার ব্যাক সাইডের ডিজাইনটা, মানে এটার প্রিন্টটা এত সুন্দর করে করা হয়েছে, মানে দেখে মনে হইতেছে যে অনেক গর্জিয়াস এরকম একটা মানে ডিজাইন রাখা হয়েছে, মানে খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটি আপনাদের পছন্দের কালেকশনের মধ্যে নিতে চাইলে কিন্তু এটা নিয়ে রাখতে পারেন, যে কোনো অনুষ্ঠানের জন্য বা যে কোনো বাইরে পরার জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এটা হলো ড্রেসটার আলাদা করে যে হাতার কাপড়ের যে ডিজাইনটা দেওয়া আছে, এটা হচ্ছে আলাদা করে হাতার কাপড়ের যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আপনারা ফুল বা হাফ যে কোনো কিন্তু ডিজাইন বানাতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু যথেষ্ট পরিমাণে ড্রেসে বডির কাপড়ও দেয়া থাকে, আলাদা করে কিন্তু হাতার কাপড়ও দেয়া থাকে।
তো এই হলো ফুল ড্রেসটা। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর করে কম্বিনেশন করে কিন্তু এটার সাথে আপনারা মানে প্যান্টের যে পিসটা পেয়ে যাচ্ছেন। আর মানে কোকো প্রিন্টের আসলে সালোয়ারের কাপড়টাই আসলে মানে একটা আকর্ষণ বা চমক। তো এটা হচ্ছে ড্রেসের সাথে কম্বিনেশন করে আপনারা খুব সুন্দর করে কিন্তু একটা মানে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এটা হলো টোটাল সালোয়ারের কাপড়টা। মানে এটা আসলে ড্রেস এবং সালোয়ারের কাপড়ের ডিজাইনটা এত মানে প্রিন্টটা এমন সুন্দর করে করা হয়েছে যে মানে একদম টোটাল কিন্তু মনে হচ্ছে একটা গর্জিয়াস ড্রেস, মানে বানানোর পরে একটা গর্জিয়াস লুক দেবে। মানে সিম্পলের মধ্যে আপনারা কিন্তু একটা গর্জিয়াস লুক পেয়ে যাচ্ছেন। ড্রেসটার ওড়নাটা আবার একটু কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, হালকা কন্ট্রাস্টের মধ্যে রাখা হয়েছে। এটা হলো ড্রেসটার দোপাট্টার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা দোপাট্টাও কিন্তু একদম খুব সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, মানে খুব সুন্দর একটা কিন্তু লুক দেবে, মানে সিম্পলের মধ্যে বা কম টাকার মধ্যে আপনারা একটা গর্জিয়াস লুক পেয়ে যাচ্ছেন এরকম। তো যার ভাল লাগবে ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা হলো এই ড্রেসটার টোটাল লুকটা, ঠিক আছে? মানে সালোয়ারের কাপড়টা হলে মানে একদম ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। তো যার ভাল লাগবে ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আপনারা চাইলে কিন্তু খুচরা অথবা পাইকারিও নিতে পারেন। আপনাদের পাইকারি যত পিস কোয়ান্টিটি দেওয়া কিন্তু সম্ভব, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু পাইকারিও পারচেজ করতে পারছেন। এরপরে আরেকটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দর একটা মানে একটা বানানোর পরে কিন্তু একটা স্মুথ একটা স্মার্ট একটা লুক দিবে, ঠিক আছে? কোকো প্রিন্টের আসলে কোকো প্রিন্টের মধ্যে সফট বা হালকা যে কালারগুলো বা অফ হোয়াইট বা সাদা কালারের মধ্যে কিন্তু আসলে খুব সুন্দর লুক আসে। জাস্ট এটার প্রিন্টটা বা এটার মানে ডিজাইনটা বা কালার কম্বিনেশনটা কতটা একদম গর্জিয়াস, মানে খুব সুন্দর একটা মানে কিন্তু খুব খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, মানে খুব সুন্দর করে কিন্তু লুকও আসবে এবং বানানোর পরে কিন্তু স্মার্ট একটা লুক আসবে, ঠিক আছে? এটা হচ্ছে এই ড্রেসটার যে নেক পোর্শনের ডিজাইনটা, এটা হলো ড্রেসটার নেক পোর্শনের যে ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু মানে একটা গয়না টাইপের একটা ডিজাইনের মতন কিন্তু ড্রেসটার গলাটার ডিজাইনটা করা হয়েছে। এবং এখানের যে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে বডিতে যে প্রিন্টটা রাখা হয়েছে এটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন, মানে খুব ফ্লোরাল ডিজাইনের মধ্যে খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা করা হয়েছে। এই ড্রেসটা না দামান পোর্শনে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা বানানোর পর আসলে খুব সুন্দর একটা মানে একদম একটা স্মার্ট একটা লুক দেবে, কিন্তু স্মুথ একটা স্মার্ট একটা লুক দেবে। মানে কালার কম্বিনেশনটা বা ডিজাইনটা কিন্তু এত সুন্দর করে রাখা হয়েছে। আর সাথে আপনারা যেহেতু আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, তার ব্যাক সাইডের ডিজাইনটা জাস্ট দেখার পরে আসলে চোখ আটকে যাওয়ার মতন, মানে ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা হলো ব্যাক সাইডের দামান পোর্শনের ডিজাইনটা, হাতার কাপড়ের ডিজাইনটাও কিন্তু মানে এই ড্রেসটার আসলে সামনের পোর্শন বা ব্যাক সাইড বা হাতার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং খুব একটা মানে একটা স্মুথ একটা কিন্তু লুক দিচ্ছে, ঠিক আছে? তো এই হলো ড্রেসটা, যার ড্রেসটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অথবা আমাদের পেজে কিন্তু ফুল পিকচারও আপনারা কিন্তু আপলোড পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আপনারা কিন্তু একটা সালোয়ারের জন্য কিন্তু প্রিন্টের একটা কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হলো এই ড্রেসটা সুন্দর যে সালোয়ারের কাপড়টা, এটা আপনারা প্যান্ট কাট বা প্লাজো যে কোনো স্টাইলে বানানোর পরে কিন্তু সুন্দর লাগবে। আর সালোয়ারের নিচের দিকে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই কাপড়টাও কিন্তু সালোয়ারের নিচের দিকে খুব সুন্দর এরকম একটা পাইপিনের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের নিচের দিকে পায়ের নিচের দিকে পড়বে, ঠিক আছে? তো এই হলো এই ড্রেসটা, সুন্দর যে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এবং এটার ওড়নাটার কম্বিনেশনটা আসলে না দেখলেই আসলে মিস, মানে ওড়নাটার ডিজাইনটা কতটা সুন্দর করে কিন্তু মানে কত সুন্দর ডিজাইন করা হয়েছে, জাস্ট প্রিন্টটা একটু দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই হলো ড্রেসটার দোপাট্টাটার লুকটা। আসলে ড্রেসটা যতটা সুন্দর দোপাট্টাটাও আরো সুন্দর, তো আসলে এটা কোনোভাবে মিস করার মতন না। তো যার ভাল লাগবে এই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আপনারা চাইলে কিন্তু খুচরা পাইকারি দুইভাবেই কিন্তু পারচেস করতে পারছেন। এরপরে আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একটা মানে একটা যারা ট্রেন্ডি ড্রেসগুলো ফলো করেন তারা হয়তো জানেন যে এটাও কিন্তু একটা ট্রেন্ডি একটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু একটা ট্রেন্ডি একটা প্রিন্টের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ভাইরাল একটা ট্রেন্ডি একটা ড্রেস, ঠিক আছে? তো ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এইটা পারচেস করে নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর মানে একটা ফ্লোরাল ডিজাইন, মানে একটা গোলাপের একটা খুব সুন্দর একটা কিন্তু কম্বিনেশন করে দেয়া আছে। এটা হলো ড্রেসটার লুকটা। এটা হচ্ছে ড্রেসটা। আপনারা কিন্তু ড্রেসটার এটা কিন্তু প্রিন্টটা কিন্তু সামনের দিকে এবং ব্যাক সাইডে কিন্তু সেম ভাবেই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হলো সামনের দিকের এবং ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইন থাকছে। আর সালোয়ারের কাপড়ও কিন্তু এটা সেম কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সালোয়ারের কাপড় কিন্তু এই যে সেম দেওয়া আছে, ভিতরে কিন্তু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে ড্রেসটার সাথে ওড়না দোপাট্টাটা, মানে খুব সুন্দর একটা কিন্তু একটা মানে গোলাপের একটা খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। ড্রেসটার দোপাট্টাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে মানে বড় দেওয়া আছে, নামাজি দোপাট্টা। তো যার ভালো লাগবে এই ড্রেসটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা কিন্তু ড্রেস এবং সালোয়ারের কিন্তু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যার ভালো লাগবে এই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% কালার গ্যারান্টি এবং সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং আপনারা চাইলে পাইকারি খুচরা সবভাবেই কিন্তু পারচেস করতে পারছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারগুলোতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন অর্ডার কনফার্ম করার জন্য, অথবা চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলগুলো কিন্তু ভিজিট করতে পারেন আমাদের অন্যান্য কালেকশনগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।